ঘন্টার চুক্তিতে বিয়ে করলেন দুই একজন হুজুর এবং যে অবাস্তব যে সহবাসের ঘটনা ঘটলো এবং এর পরেই দিলেন তালাক এটার ব্যাপারে শরীয়ত কি বলে পরিষ্কার এটি একটি জনক ঘটনা মসজিদ আল্লাহ রব্বুল আলমিন এর অত্যন্ত পুতপ পবিত্র জায়গা ইউ আজ দিন فانها من تقوى القلوب جرتره الله رب العالمينের ভয় যত বেশি সে তত বেশি আল্লাহ رب العالمينের নিদর্শনকে তত বেশি ভালোবাসে যে আল্লাহকে যত বেশি ভালোবাসে সে আল্লাহ নিদর্শনকে তত বেশি সম্মান ইজ্জত করে একজন আলেমের দ্বারা এমন পদক্ষেপকরণ ঘটবে এটা সত্যি ভাবতে আমার কাছে লজ্জা লাগে কিয়ামতের আগে এমন কিছু আলেম বের হবে যারা জামিনের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হবে এই কাজটা একটা নিকৃষ্ট মানুষের কাজ পবিত্রতম আল্লাহ রাব্বুল আলমিনের ঘর মসজিদের ভিতরে এখনো কর্মকাণ্ড ঘটেছে যা টক অব দ্য কান্ট্রিতে রূপান্তরিত হয়েছে এবং এই মাস আলা আমাদের দুয়ার পর্যন্ত পৌঁছেছে এই জন্য পরিষ্কার এ ব্যাপারে নবীজি সাল্লা সাল্লামের হাদিস কে স্মরণ করিয়ে দিতে চাই নবীজি সাল্লাহ পরিষ্কার আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন লাল আল্লাহুল মোহাল্ল যারা এই সমস্ত হিলা বিবাহ করে মাধ্যম হয়ে কাজ করে চুক্তিতে দুই ঘন্টার জন্য তিন তালাক দেওয়ার পর স্ত্রীর আরো একটা জায়গায় বিবাহ হওয়ার পরে সহবাস হওয়ার পরে এই স্ত্রী পুনবার প্রথম স্বামীর জন্য জায়েজ হবে বৈধ হবে এই জন্য যারা বৃদ্ধ কোন পুরুষকে দিয়ে কয়েক ঘন্টার জন্য হিলা বিবাহ প্রথাগত এক ঘন্টা অথবা দুই ঘন্টার জন্য হিলা বিবাহের মধ্য দিয়ে স্ত্রীকে হালাল করে আবার বিবাহ করলেন আপনি নিজেও হালাল আপনি নিজেও হারাম কাজের সঙ্গে সম্পর্কিত হলেন আপনি নিজেও হারাম কাজের সাথে সম্পৃক্ত হলেন হারামের সাথে আপনি সম্পৃক্ত হয়ে আপনি নিজেও গুনাগার হলেন যেই লোকটা এই কাজ করেছে সে নিজে গুনার সাথে সম্পৃক্ত হয়েছে এই জাতীয় যত কর্মকাণ্ড হবে আল্লাহ রাব্বুল আলমিন এগুলো থেকে বরকত উঠাই নেবেন এগুলো হারাম কাজ এবং যেখানে আল্লাহ লান পরে চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা ঘন্টার প্রত্যেকটা মিনিটের প্রত্যেকটা সেকেন্ড আল্লাহ তালা এই সমস্ত লান আল্লাহুল মোহাল্লিন যারা এই সমস্ত হিলা সংগঠিত চুক্তিতে বিবাহ সম্পাদন করে আবার ছেড়ে দিবে এদের উপরে আল্লাহ লানত আর সেই কাজটা যদি আল্লাহর ঘর মসজিদের মধ্যে পবিত্রতম জায়গার ভিতরে মহিলাকে প্রলোভন দেখে যে আপনি আপনার আগের স্বামীর কাছে চলে যেতে পারবেন এই রকম প্রলোভন দেখে বিয়ের মতো পবিত্র জিনিসকে যারা উপহাসের পাত্র বানিয়েছে আল্লাহ লানত তাদের উপরে আল্লাহ এই জন্য আমাদের প্রথমে চিন্তা করা উচিত স্ত্রী একটা ভুল করে ফেলেছে আমরা আরেকটা বার একটু ভেবে দেখি প্রয়োজনে আমরা আমাদের হাতটাকে আলাদা করে ফেলে আপনি এক জায়গায় ঘুমান স্ত্রী আরেক জায়গায় ঘুমায় প্রয়োজনে আপনি হালকা লঘু আপনি অন্তত একটা মিশ্রক দিয়ে হয়তো একটু মারের ভয় দেখাল দেখালেন অভিনয় করলেন মাইট দেওয়ার একটা অভিনয় করলেন অথবা ভয় দেখালেন স্ত্রী শুধরে গেল প্রয়োজনে আপনি আপনার পরিবারের সবাইকে ডাকলেন ডেকে শুধরানোর চেষ্টা করলেন স্ত্রী শুধরে গেল এগুলোর কোনোটাতেই কিছু ঘটল না তখন আপনি বাধ্য হয়ে আপনি এক তালাক দিলেন এক তালাকের পরে আপনি স্ত্রীকে জড়িয়ে ধরলেন স্ত্রী আপনার জন্য হালাল হয়ে গেল অথবা দুই তালাক দিলেন তখন স্ত্রীর মনটা গলে গেল যাহারে আমার স্বামী তো এতদিন ধরে আমাকে মহাব্বত দিয়েছে ভালোবাসা দিয়েছে বরণ পোষণ দিয়েছে সব দিয়েছে ঠিক আছে যা ভুল বুঝাবুঝি হয়েছে সব ঠিকঠাক করে ফেলি কিন্তু এ না করে একসাথে আমরা তিন তালাক দিই দেওয়ার পরে এবার হুজুরদের কাছে কত রকমের বাহানা হুজুর কোনোভাবে কি কোনো সিস্টেম আছে এই যে সিস্টেম খোঁজা এগুলো সব হারাম এখন আপনি কেন সম্পর্ক করতে যাচ্ছেন বাংলাদেশের অসংখ্য ফ্যামিলি আপনি খোঁজ নিয়ে দেখেন এরা হারাম সম্পর্কের মধ্যে আছে অসংখ্য ফ্যামিলি মাথায় রাগ উঠছে তোরে দিলাম তিন তালাক তোর মা চোদ্দ গোষ্ঠী সুদ্ধা দিলাম এক হাজার তালাক মানে পুরা গোষ্ঠী শুদ্ধা আপনি তালাক দিয়ে দিলেন এই তালাকের ব্যাপারে আপনি কি ফতোয়া দিবেন বলেন এই জন্য তালাক দেওয়ার ক্ষেত্রে এখানেও সম্মত নিয়ম আছে এই সুন্নার বাহিরে গিয়ে যখন আপনি তালাক দিবেন তখন এই ধরনের বিপর্যয়গুলা জমিনের মধ্যে সৃষ্টি হবে এই জন্য আল্লাহর কাছে পানা চান প্রতিনিয়ত আমরাও পানা চাই আমাদের সংসারগুলো নিয়ে আজ আমরা বড় শঙ্কিত আমাদের সংসারগুলো ক্রমশ ভেঙে যাচ্ছে জাগায় জাগায় সংসার ভাঙার খবর সন্তান একটা দুইটা তিনটা সন্তান হওয়ার পরেও স্ত্রীর সাথে স্বামীর সম্পর্ক ভালো না স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক ভালো না সাপ দেওয়ার চেষ্টা করেন আবু মাসরি পৃথিবী বিখ্যাত একজন আলেম ওনার একটা কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই তিনি বলতেন ইদাল হাবিবিন যখন বন্ধু একটা ভুল করে ফেলে বি আপনার সবচেয়ে কাছের বন্ধুটা আপনার স্ত্রী হওয়ার কথা তার হাজারটা ভালো গুণ আপনি দেখেন আমার স্ত্রী কত কষ্ট করে রান্না করে খাওয়ায় কত সুন্দর আমার খোঁজখবর নেয় সন্তানগুলোকে পড়াশোনা করায় তাদেরকে টেক কেয়ার করে আমি তো শুধু বাহিরের সময় দিই সেই ঘরের ভিতরে কত সময় দেয় আমার মা বাবাকে সে সময় দেয় সবার জন্য সব কাজ সে আঞ্জাম দেয় এগুলো সব আপনি স্মরণ করেন তার হাজারটা ভালো কাজ আপনি স্মরণ করেন আপনি দেখবেন দুই একটা ত্রুটি বিচ্ছুতি যেগুলো হয়ে গেছে এগুলা মনের ভিতরে বড় দাগ কাটতে পারবেন আল্লাহ রাব্বুল আলমিন বাংলাদেশে যে অন্যায় এবং অপরাধটা সংগঠিত হয়েছে এটার বড় আজাব থেকে আল্লাহ তালা আমাদেরকে বাঁচাই দেখ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাত